আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে আজকে পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট সরকারিভাবে যে শোক দিবসটি ছিল সেটি বাতিল করা হয়েছে। আর এই শোক দিবসকে কেন্দ্র করে যে আওয়ামী লীগ যেই ঘোষণাগুলো দিয়েছিল যে কোনো মূল্যে ঢাকায় তারা পনেরো আগস্ট পালন করবে, সেই পনেরোই আগস্ট কিন্তু আজকে পালন করতে পারে নাই। আপনারা দেখেছেন ছাত্র জনতা মিলে বত্রিশ নম্বর দখল করে নিয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা রাস্তা এবং ঢাকার প্রবেশ মুখে অবস্থান করছে। এই অবস্থাতে কোনোভাবেই এই পনেরোই আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা রয়েছেন তারা কোনোভাবেই পালন করতে পারবে না এবং পারেও নাই। তা আপনাদেরকে একটা বক্তব্য শোনাই, শোনানোর পরে কিছু কথা আপনাদেরকে বলি। এই বক্তব্যটি দিয়েছে ছাত্রলীগের সাদ্দাম হোসেন।
ইস্পাত লড়াই আপনারা ভুলে যাবেন না। আমাদের হৃদয়ের পবিত্র আরাধ্য নিয়ে ছেলে খেলা করার তামাশা দেখাবেন না। অনেক বিনয়ের পরিচয় দিচ্ছি, সীমা লঙ্ঘন করছেন। দেশরত্ন শেখ হাসিনাকে নিয়ে ন্যূনতম বক্তৃতা বিবৃতি কোন বিভ্রান্তিমূলক প্রচারণা হলে বাংলাদেশ ছাত্রলীগ শেষ দেখে ছাড়বে।
যাই হোক দর্শক, বক্তব্যটি আপনারা শুনেছেন। পুলিশ পাহারায় বক্তব্য দিতে খুব মজা, পুলিশ পাহারায় মিছিল মিটিং করতে খুব মজা। পুলিশ ছাড়া রাস্তায় একটা লীগকেও কিন্তু পাওয়া যাচ্ছে না। এমনকি পনেরোই আগস্টে এই শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী যে পালন করবে সেটাও করার সাহস কিন্তু এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কিন্তু নাই। এরা এতদিন বলেছিল যে বিএনপি জামাত আন্দোলন করতে পারে না, বিএনপি জামাত রাস্তায় দাঁড়াতে পারে না, বিএনপি জামাত আন্দোলন বোঝে না, আন্দোলন কিভাবে করতে হয় আমাদের কাছ থেকে শিখো, আমরা দেখাই দিব আন্দোলন কাকে বলে, এবং আমরা বিগত দিনে আন্দোলন কাকে বলে দেখিয়ে দিয়েছি। অনেকে অনেক কথা বলেছেন, শুনেছি। অনেকে বলেছেন যে আওয়ামী লীগের মতো আন্দোলন কোনো পার্টি বাংলাদেশে করতে পারে না। তা সেই আওয়ামী লীগ, আরে ভাই, পুলিশের সামনে আন্দোলন করতে, পুলিশকে সঙ্গে নিয়ে আন্দোলন করতে সবাই পারে। পুলিশ বাদে আন্দোলন করতে রাস্তায় আসো, দেখি তোমাদের কেমন সাহস। এমনকি পুলিশকে প্রোটেক্ট করে বিএনপি জামাত যেভাবে আন্দোলন চালিয়ে গিয়েছে এই ষোলোটা বছর যাবৎ, আপনারা এই পুলিশকে প্রোটেক্ট করে পুলিশের মুখোমুখি দাঁড়িয়ে আপনারা ষোলো দিনও আন্দোলন করতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি।
পুলিশের মুখোমুখি দাঁড়িয়ে যেভাবে বিএনপি জামাত ছাত্র সমাজ যেভাবে এই সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে, এরকম ইতিহাস আওয়ামী লীগের নাই এবং থাকবেও না। কারণ আওয়ামী লীগ এই দেশের ভালো কিছু চায় না, দেশের মানুষের মন জয় করতে পারে নাই, দেশের মানুষের মন থেকে তারা ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়েছে। এই দেশের মানুষের মন জয় করেছে একমাত্র বিএনপি এবং জামাত। সর্বশেষ এই ছাত্র সমাজ মানুষের মন জয় করে নিয়েছে। তাই এই মানুষের মন জয় করা এতটা সহজ না। তোমরা করো প্রতিহিংসার রাজনীতি, তোমরা মানুষকে মারধর করো, মানুষকে নির্যাতন করো, মানুষের জায়গা জমি দখল করে খাও। অতএব তোমাদের এই মানুষের মন, মানুষের সহযোগিতা তোমরা আর কখনোই পাবা না। কারণ আমরা দেখেছি যে মানুষ কিছু করতে না পারলেও তোমাদেরকে মন থেকে ঘৃণা করে, মন থেকে তারা তোমাদেরকে গালাগাল করে। আল্লাহর কাছে তোমাদের বিচার চাই। কেন এরকম কেন হয়েছে? ক্ষমতা মনে করেছিল সারা জীবন থাকবে, কখনোই না। সারা জীবন কারোর ক্ষমতা থাকে না। এই পৃথিবীর ইতিহাসে বহুত ইতিহাস আছে, যে ইতিহাসে সারা জীবন ক্ষমতা ধরে রাখার মতো কোনো পালোয়ান কিন্তু এই পৃথিবীতে নাই। তাই যারাই ক্ষমতায় থাকুক না কেন, তাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে পা বাড়ানো উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।